খাইয়া যে কয় মারিফত, এটা মারিফত না, এটি হলো জাহান্নামও যাইবার পথ। এর পরে গাঞ্জা খাইয়া আমরা গালি দে, যে কইব আমরা গাঞ্জা করু তার সদ্য গোষ্ঠীর জুতা চোর। শোনো ভাই মুসলমানও, বেশি করিয়া গাঞ্জা টানিও, ফরকালে সবই পাইবা গাঞ্জা খাবাই বাহানা। পরকালও গাঞ্জা হইতা না, এখন খাইয়া ঠাল হয়ে যাও। এরকম বন্ড আছে না নাই? মানুষের ইমান নষ্ট করতেছে কৌশলে, কথা কোন ঠিক কিনা? ব্যানারে লেখা দেখায় পবিত্র উরুস মুবারক, দেখাইছে পবিত্র, আর বৃত্তে গিয়া দেখেন না গাঞ্জা ধরাইছে। কথা কোন ঠিক কিনা? আবার আপনাদেরকে বুঝাইব কি, আল্লাহ তোমার এই শাহজালাল তোমার প্রিয় বান্দা, ওনার খাতিরে আমার দরখাস্ত কবুল করো, কোনো সমস্যা নাই। কিন্তু বাবা সাতটা মেয়ে হইছে, ভেটো আর একটা আছে, কিতা আছে কইতাম পারি না গো বাবা, খসিটা লই আইছি, খসিটা রাখো আর ভেতরটারে তুমি ছেলে বানাইয়া দিও। এরকম আছে না নাই? আল্লাহ রসুলে দিয়া গেলেন আল্লাহ গাইব হইয়া, রসুলে দল খাজারে দিয়া গেলেন রসুল ফকির হইয়া। আল্লাহ গাইব, রসুল ফকির, এ দুজন কোন খামেরই না। এর ঘরে কয় রসুল দান খাজারে দিয়া গেলেন রসুল ফকির হইয়া, রসুল দল খাজায় পাইয়া বইসে গিয়া আজমিরে, কেউ হিরা না খালি হাতে বাবা তোমার দরবারে। গুতার লোকে ইমান গেছে গা। কথা কোন ঠিক কিনা? এই বন্ডরা মানুষের ইমান নষ্ট করতেছে, আমল নষ্ট করতেছে, কথা কোন ঠিক কিনা? এখন দেখছি বন্ডরা ওয়াজের মঞ্চর নাভাগ করতেছে, ওয়াজ করতেছে, আবার সিরিকি কথা কয়, বাবা জান আমার নূরেরই ফুতুল, বাবা জান আমার গোলাপেরই তুর, জিন পারা পারাস্তারা খুর বাবার জিকিরে আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে। বক্তাও নাচে শ্রোতাও নাচে, তোর যেখানে মন চাই এখানে গিয়া মর, আমরা সমস্যা নাই। কিন্তু জিন ফেরেশতা সব কিছু কার নামে জিকির করে? জোরে কন। আর এই বন্ড হইতেছে কি বাবার নামে জিকির করে, ইমান থাকবো? আরো জোরে কন। এই বন্ডদেরকে খুঁজে হইবেন না।